বলতে বলতে 25 সাল চলে গেল, আর দেখতে না দেখতে চলে আসলো 2026। আর এই 2026-এর ফার্স্টে আমাদের ব্লগিং জার্নিতে শুরু করতে চলেছি একটা ইউনিকভাবে। আর আমাদের ফার্স্ট এই জার্নিতে রয়েছে এই দেখো সবাই, আমরা কোথায় যাচ্ছি? তো আমরা টিকিট কেটে নিয়েছি, এই যে 50 টাকা করে নিল, এটা হলো ফুল একদম। আর যেটা আমরা নর্মাল টিকিট 30 টাকা, ওটা শুধু আমরা ভিতরে ঢুকতে পারবো, কিন্তু ভিতরে মিউজিয়ামটা আমরা দেখতে পারবো না।
এটা কি হলো?
উড়ে এসে পড়তে বললো না, প্যারাশুটে নামাও।
ভালোই লাগছে দেখতে।
কার এটা? তো এখন বাজে 12টা 6, আর আমরা প্রথমে যাচ্ছি মিউজিয়ামে। ভিতরে মিউজিয়ামটা ঘুরবো, ঘুরে দেখার পরে তারপরে এই বাগানটা ঘুরবো, মানে চারিদিকে যা আছে বাইরের জিনিসগুলো দেখাবো। কিন্তু সবার আগে আমরা এখন ঢুকবো মিউজিয়ামে, কারণ মিউজিয়ামটা তাড়াতাড়ি করে ঘুরে বেরিয়ে আসবো। আর আজকে আমাদের আরো কয়েকটা জায়গায় যাওয়ার আছে, সেই জায়গাগুলোও যাবো, তো এই জন্য এখানে বেশিটা সময় নেবো না। তো মোটামুটি দুটোর মধ্যে এখান থেকে আমরা বেরিয়ে যাবো। তো চলো তোমাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো মিউজিয়ামের মধ্যে কি আছে। যদি ক্যামেরা অ্যালাউ থাকে তো সেটাও তোমাদের দেখাবো যে কি কি দেখানো যায়। তো চলো।
তো আমাদের নিচটা তো পুরো দেখা কমপ্লিট, এখন যাচ্ছি আমরা উপরে। উপরে যেয়ে দেখি উপরে কি কি আছে। আরে সিঁড়িগুলো না মারাত্মক সিঁড়ি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে বলো। তোমাদের সাথে এখন মেকআপ আর্টিস্টের পরিচয় করাবো। মেকআপ আর্টিস্টের হাল বেহাল সিঁড়ি দিয়ে উঠতে উঠতে। এই জন্য বলি গতরটা একটু নাড়া, শোনে না তো কথা। ওই যে গতর নাড়াতে বলেছি তাই গতর।
তো আমি এবার এখানে এসেছি, এখানে দেখবো আমার পেজে মানে আমার মতো দেখতে কোনো বিপ্লবী আছে কিনা, তো সেটা দেখার জন্য আবার এখানে সামনে দাঁড়াতে হবে। তো চলো সেটা দেখি।
আমার মতো দেখতে কোনো বিপ্লবী নেই, আমার মতো দেখতে হয়তো ব্রিটিশরা রয়েছে কেউ একজন, বিপ্লবী আর নেই।
তো নিয়ে সেখানে কাউন্ট হচ্ছে, এবার দেখবো যে আমার মতো বিপ্লবী কে আসে সামনে। ওয়ে মা, কে? প্রীতিলতা আমার মতো দেখতে, প্রীতিলতার মতো নাকি দেখতে আমি।
জীবনে বাড়ি ইতিহাস পড়ে, তুমি এখানে এসে ইতিহাস পড়তো, তুমি চলো, আমার শপিং হবে না। তুই কি এখানে ইতিহাস পড়বি না বাড়ি যাবি?
না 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 না, আমি শপিং করতে এসেছি গাইস, চলো।
চলো, আমি ইতিহাস পড়তে পারছি না।
তো উপরে কিন্তু আমাদের সমস্তটা দেখা হয়ে গেছে, এখন আমরা যাবো নিচের দিকে। আমাদের ভিতর ঘোরা কমপ্লিট, এখন আমরা চলে এসেছি একদম বাইরে। এবার বাইরে কিছুটা ঘুরবো, ঘুরে আমরা বেরিয়ে যাব। যেহেতু আমরা এখানে আজকে অনেকগুলো কাজ নিয়ে এসেছি, সেই কাজগুলো মেটাতে হবে।
তো আমাদের ভিক্টোরিয়া ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাইরে বেরিয়ে এসেছি। তো এখান থেকে কিনে নিয়েছিলাম একটা ফুল মাখা, সেই ফুল মাখা খেতে খেতে আমরা ফিরছি বাড়ির দিকে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাজ করুন সবাইকে টাটা। বহুদিনের দুঃখ আমরা খেতে পাইনি বা আজ দিন একবেলা আমরা এখন খেতে এসেছি, 1 ঘন্টা বসে আছি, তাও আমাদের খেতে দেয়নি। আরে এদিকে তো মোবাইলই টিপে যাচ্ছে।
আর খিদে পেয়েছে না কি করবো?
হেভি লাগছে।